টাকা তুলছে রোজ দিন, কোনো দিন মিস নেই। এই অফিসার ওই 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 এখন বলছে চলে যাচ্ছে।
এখানে বেআইনিভাবে টাকা তুলছেন, কিছু বলুন। বেআইনিভাবে টাকা তুলছেন, বারবার দেখেছি আমরা, কিছু বলুন।
একটি ব্রেকিং নিউজের দিকে চোখ রাখবো। আবারও সোনারপুর থানার পুলিশের বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ। দক্ষিণ 24 পরগনার সোনারপুর থানার পুলিশের বিরুদ্ধে ফের গুরুতর তোলাবাজির অভিযোগ উঠেছে। স্থানীয়দের অভিযোগ, প্রতিদিন সাধারণ গাড়ি থেকে শুরু করে ব্যবসায়িক যানবাহন কোনোটাই ছাড়া পাচ্ছে না। অভিযোগ, গ্যাস ভর্তি গাড়ি, কাঠ বোঝাই গাড়ি, ইটের গাড়ি, স্কুলের গাড়ি কিংবা মুরগি বোঝাই গাড়ি সবকিছুকেই আটকানো হচ্ছে। বৈধ কাগজপত্র থাকা সত্ত্বেও নানান অজুহাতে থামিয়ে মোটা টাকা দাবি করা হচ্ছে, মান্থলি করতে চাপ দেওয়া হচ্ছে। টাকা না দিলে ঘন্টার পর ঘন্টা হয়রানির শিকার হতে হচ্ছে চালক ও মালিকদের। শুধু গাড়িই নয়, অভিযোগ উঠেছে সাধারণ মানুষকেও নিত্যদিন হেনস্থার। সন্ধ্যার পর রাস্তায় ছেলে মেয়ে দাঁড়িয়ে গল্প করলে জেরার মুখে পড়তে হচ্ছে। এমনকি কেউ যদি লাইসেন্স প্রাপ্ত দোকান থেকে মদ কিনে বাড়ি ফেরেন, তাকেও পিসি পার্টি পুলিশের নামে ভয় দেখিয়ে টাকা আদায়ের অভিযোগ উঠেছে। স্থানীয়দের দাবি, এই তোলা টাকার একটা বড় অংশ থানার ভিতরে বা ক্যাম্পে বসে ফুর্তি করার কাজে ব্যবহার করছে এক শ্রেণীর পুলিশ কর্মী। ফলে সম্মান রক্ষার্থে নীরব থেকে টাকা দিচ্ছেন সাধারণ মানুষ। মঙ্গলবার সকালে ক্ষীরশতলা সাউথ কলকাতা স্কুলের সামনে এমনই এক ঘটনায় চাঞ্চল্য ছড়ায়। অভিযোগ, প্রতিদিনের মতোই ওই দিনও পুলিশ সাধারণ গাড়ি থেকে টাকা তুলছিল। গ্যাস বোঝাই একটি গাড়িতে টাকা চাইলে চালক প্রতিবাদ জানায়, আর সেই নিয়ে শুরু হয় তুমুল বচসা। পুলিশ ও সাধারণ মানুষের মধ্যে হাতাহাতি পরিস্থিতি তৈরি হলে থেমে যায় একাধিক স্কুলের গাড়ি। চারপাশে ভিড় জমে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। অভিযোগ, পরিস্থিতি বেগতিক দেখে সংশ্লিষ্ট পুলিশ কর্মীরা তড়িঘড়ি এলাকা ছেড়ে পালিয়ে যান। যদিও পুলিশ সূত্রের দাবি অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন, তবে লাগাতার এভাবে অভিযোগ ওঠায় ক্ষোভ বাড়ছে স্থানীয়দের মধ্যে। ইতিমধ্যেই অনেকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে লিখিত অভিযোগ জানানোর প্রস্তুতি নিচ্ছেন। দক্ষিণ 24 পরগনা থেকে অনিক নস্করের রিপোর্ট, সি প্রাইম নিউজ।
এত তাড়া কিসে আপনাদের? এতক্ষণ তাড়া ছিল না তো।
গাড়ি যাওয়া যাবে না।
টাকা তোলার ব্যবস্থা করেনি।
সাধারণ মানুষকে হ্যারাস করা যাবে না।
কমপ্লিট কি? কমপ্লিট ফের বড়।
কি বলছেন? না না, বলুন কিছু। আপনারা এখানে বেআইনিভাবে টাকা তুলছেন, কিছু বলুন। বেআইনিভাবে টাকা তুলছেন, বারবার দেখেছি আমরা, কিছু বলুন, কিছু বলুন স্যার, কিছু বলুন। কি চেক করছেন আপনারা? মান্থলি কি? মান্থলিটা কি? মান্থলি করতে বলছেন? হ্যাঁ,
স্কুলের সামনে দাঁড়িয়েছেন কেন? আপনাদের স্কুলের সামনে দাঁড়ানোর পারমিশন আছে?
মান্থলিটা কি বলুন আপনারা? স্যার, মান্থলি কথা বলছে আপনারা, মান্থলি করতে বলছেন। আর ভোরবেলা মুরগিওয়ালা থেকে ডাবওয়ালা থেকে সবার কাছে টাকা তোলেন আপনারা, কি বলবেন? প্রুফ আছে আমাদের কাছে, প্রুফ আছে, প্রুফ আছে আমাদের কাছে।
আপনারা স্কুল গাড়ি ছাড়েন না, আপনারা কি বলছেন?
কি বলবেন? কি বলবেন? কি বলবেন আপনারা? কি বলবেন স্যার?
টাকা এই যে, এই যে হেলা, এই যে রোজ দিন টাকা বলে হয় গাড়ি
স্কুলের সামনে আপনারা দাঁড়িয়েছেন কেন তাহলে? স্কুলের সামনে দাঁড়িয়েছেন কেন? স্কুলের সামনে দাঁড়িয়েছেন কেন? রোডটা জ্যাম করছেন, রোডটা জ্যাম করছেন আপনারা তো।
গাড়ি ট্যাক্স, সিএফ, সমস্ত রেডি থাকা সত্ত্বেও এরা টাকা চাইছে।
কিসের জন্য? আচ্ছা, মান্থলিটা স্যার, মান্থলিটা কি লিগ্যাল? মান্থলিটা কি লিগ্যাল? মান্থলিটা কি লিগ্যাল?
দিয়েছে।
মান্থলিটা লিগাল, মান্থলিটা লিগাল, মান্থলিটা লিগাল, মান্থলিটা লিগাল।
আমার গাড়ির কাগজপত্র আপনি দেখুন, আমার গাড়ির কাগজ দেখুন, যদি কোনো কাগজ ফলসা থাকে আমি এখানে কথা দিচ্ছি, আমি গাড়ি ধরিয়ে দিয়ে যাবো।
আপনারা মান্থলি করতে বলছেন? মান্থলি করতে বলছেন আপনারা?
আপনারা স্কুল সামনে দাঁড়িয়েছেন কেন?
মান্থলি করতে বলছেন আপনারা?
আপনারা স্কুলের কাছে দাঁড়িয়েছেন কেন?
মান্থলি করতে বলছেন?
গাড়ি এইখানে, আরে টাকা
আপনারা স্কুলের কাছে দাঁড়িয়েছেন কেন? এই যে স্কুল আছে, আপনারা এখানে দাঁড়িয়েছেন কেন?
গ্যাসের গাড়ি রেখে দিয়ে টাকা তুলছে। সব গাড়ির বৈধ কাগজপত্র আছে, বৈধ কাগজপত্র, একটা পলিউশন বৈধ ফেল নেই।
আপনি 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 গ্যাস ডিলার?
আমি গ্যাসের ডিলার, ইন্ডিয়ান গ্যাসের ডিলার, প্রতাপনগর ইন্ডিয়ান গ্যাসের ডিলার বলছি আমি।
কি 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 বলছে এরা? হ্যাঁ, কি বলছে এরা?
প্রতিনিয়ত গাড়ি আটকায়, বলে মান্থলিটা লাগবে।
হ্যাঁ হ্যাঁ
আমরা বলি আমার গাড়ির কাগজপত্র ওকে, তাহলে আমি কেন মান্থলি দেবো?
হ্যাঁ, আপনি সরকারি বিজনেস করছেন।
হ্যাঁ, আমি তো ক্যাশ দিয়ে বিজনেসটা করি, আমি কেন এদের ভয়ে জুজু হয়ে থাকবো?
হ্যাঁ, হুম
চলো এনাদেরকে বলেছি, যদি আমার মুজ লেখা দেয় যে আমরা টাকা নিচ্ছি, তার পরিবর্তে আপনাকে কাগজ করতে হবে না, তাহলে আমি রাজি আছি যে আপনারা মুজ লেখা দেবেন, কোনো সমস্যা হলে না তো এরা প্রতিনিয়ত গাড়ি ধরে হ্যারাসমেন্ট, প্রত্যেক দিন পাবলিক থেকে আরম্ভ করে কোনো লোককে বাদ দেয় না এরা, কোনো লোককে বাদ দেয় না।
হুম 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 প্রত্যেকদিন বাইকে ধরে নিচ্ছে।
আমাদের দেখুন, আমরা ডেলিভারিটা পুরো ফ্রিতে করি। আপনি দেখুন, আমাদের এলাকার মধ্যে 10 কিলোমিটারের মধ্যে কোনো ডেলিভারি চার্জ আমরা নিই না।
হুম হুম
এই দেখুন, আপনারা হয়তো বলবেন নতুন করে লাগিয়ে এনেছেন, সব নাম্বার প্লেট ঝালা আছে এখানে, প্রতিটা নাম্বার প্লেট ঝালা। এলাকার মানুষ জানে কার থেকে 10টা টাকা নিই না আমরা। কেন এনারা এই সমস্যা করবে আমাদের? কেন সমস্যা বলুন? আপনারা হয়তো বলবেন নাম্বার প্লেট লাগিয়ে এনেছি, আপনি দেখুন সঙ্গে সঙ্গে এই নাম্বার প্লেট লাগানো যায় না, এটা পুরো ঝালা। আমাদের সমস্ত কিছু বৈধ থাকা সত্ত্বেও এনারা রোজ দিন শুধু হ্যারাসমেন্ট করবে, পাবলিকের থেকে টাকা তুলবে। কেন এনারা স্যালারি পান না? স্যালারি পান না? এনাদের বলেছি বারংবার বুঝিয়েও ওনাদের কথা একটাই, মান্থলি আমাদের করতে হবে।
কোন থানা এটা? কোন থানা এটা? কোন সরাবো?
আজকে সোনারপুর থানা, আজকে আমার দই খাওয়াতে হবে, কালকে পরোটা খাবো পয়সা দাও, কালকে থামস আপ কোল্ড ড্রিঙ্কস খাবো পয়সা দাও। এনাদের বক্তব্য এই। এর আগে একদিন 200 টাকা আমি দিয়েছি, যে বলি ঠিক আছে, ওনারা বলছে আমরা এই কজন আছে, 100 টাকা দিয়েছে, বলছে না হবে না, 200 টাকা দিতে হবে দই খাওয়ার জন্য, আমরা দিয়েছি। টাকা তুলছে রোজ দিন, কোনো দিন মিস নেই। এই অফিসার ওই ওই এখন বলছে চলে যান। হ্যাঁ, ওনারা রোজ দিন এনার নামটা কি?
সময় জ্ঞান নেই নাকি?
এতক্ষণ ধরে
আপনারা কি টাকা তুলছেন? টাকা তুলছেন আপনারা? টাকা তুলছেন আপনারা? টাকা তুলছেন?
না না, কি আপনার নাম বলুন?
কি নাম আপনার?
আপনার কি নাম?
সামনে
কি নাম?
টাকা তুলছেন, টাকা তুলছেন।
বলেছে কি না?
হুম কোন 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 অফিসার? কোন অফিসার? কোন অফিসার? কোন অফিসার মান্থলি করতে বলছি?
এই সমস্যা চিরতরে, চিরতরে সমস্যা। এই মরণ রোগ এনাদেরকে করবে।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর আদেশ, কোনো সাধারণ পাবলিকের গাড়ি ধরে রাস্তায় হেনস্থ করা যাবে না এবং টাকা আদায় করা যাবে না।
হুম হুম হুম
এবং মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ, মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ,
বারবার দেখা যাচ্ছে প্রত্যেকটা থানায় এইভাবে করছে, আপনারা কি বলবেন?
এটাকে কঠোরভাবে আমরা নিজেরা দমন করবো। এবারে আমরা রাস্তায় নেমে পুলিশকে গণধোলাই দিতে বাধ্য হব।
পাবলিক ধরে ছাড়বে।
আপনার পরিচয়?
আমার নাম শাহাবুদ্দিন মোল্লা, আমি ভাঙড়ে চালতেবাড়িয়া জিপির মানে সদস্য।
ধরে 20-50 দাও, ঠান্ডা খাবো।
কাঠের গাড়ি কোন থানা এটা?
কাঠের গাড়ি, আমাদের ভাঙড় থানা গাড়ি।
আর এটা কোন থানা হচ্ছে?
এটা সোনারপুর থানা।
কাঠের গাড়ি ধরে নেয় আপনাদের কাছে?
ইঞ্জিন ম্যানেজার জ্বালানি নিয়ে যায়, জ্বালানি গাড়ি ধরে।
কত টাকা চাই?
50 দাও, 100 দাও, 500 দাও, ওই আমরা ঠান্ডা খাবো।
কিসের জন্য? এরা কি মান্থলি করতে বলে?
হ্যাঁ, মান্থলি কথা কোনো বলেনি, বলছে আমাদের 20-50 100 দিতে হবে, আমরা ঠান্ডা খাবো।
সে সময় অফিসার থাকে?
হ্যাঁ, ওই থাকে।
কি নাম আপনার?
আমার নাম সাবায়াত গাজী।
বলুন।
अरे इतना जान करके पैसा चाहिएगा। সোনারপুর থানা থেকে, সোনারপুর থানা, সোনারপুর থানা আছে না?
এরা টাকা চায়, টাকা চায়।
বলুন।
আরে সোনারপুর থানা আছে তো, आज रोज कर जी, रोज रोज
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, রোজ টাকা তোলে, রোজ টাকা তোলে, রোজ টাকা তোলে।
होता, रोज का धंधा हो गया, रोज का 100 रुपया लेता, 100 रुपया कमीशन होता,
এই অফিসার দাদা, এনাকে ছবিটা তুলুন,
প্রত্যেকদিন।
रोज का धंधा है।
এনাকে ছবিটা তুলুন।
ठीक है, आपका बोलूं, रोज का धंधा है इसका, रोज का।